আসসালামু আলাইকুম আপুরা, আমরা আজকে হচ্ছে লেকে আসছি। আমাদের যাওয়ার কথা ছিল নদীর ওই পারে, মানে কেরানীগঞ্জে, কিন্তু আমরা পরে ভাবলাম যে অনেক দেরি হয়ে যাবে। এখন হচ্ছে অলরেডি পাঁচটা বেজে গেছে, আর ওখানে যেতে যেতে হচ্ছে আমাদের পুরো সন্ধ্যা হয়ে যাবে। তাই আমরা চিন্তা করছি যে আমরা ওখানে যাবো না, আমরা লেকে আসি, কারণ আমাদের যাওয়ার কোনো জায়গা না থাকলে আমরা লেকে চলে আসি। হচ্ছে ওয়েদার অনেক সুন্দর, মোটামুটি গরম কম, তাই ভালো লাগতেছে। আমরা ওয়েট করতেছি আমাদের আরেকটা কাজিনের, ও আসলে পরে হচ্ছে আমরা ডিঙ্গিতে উঠবো, দেন হচ্ছে আমরা অনেক মজা করবো। আজকে আমি একটা কটন ড্রেস পরছি, ভাবছিলাম প্রথমে শাড়ি পরে বের হবো, কিন্তু ওয়েদারের জন্য বের হতে পারিনি। ওয়েদার যদি খুব বেশি সুন্দর থাকতো তাহলে শাড়ি পরে আমরা তিনজন বের হতাম, বাট পারি নাই। নেভার মাইন্ড, আমরা হচ্ছে পহেলা বৈশাখে শাড়ি পরে বের হবো, ইচ্ছা আছে। আমি কখনোই হচ্ছে এইভাবে ফোন ধরে কথা বলে ভিডিও করি নাই, আমার কাছে খুবই অকওয়ার্ড লাগতেছে, বাট স্টিল আমি হচ্ছে ইউটিউবের জন্য নতুন নতুন করে শিখতেছি এভাবে কিভাবে কথা বলে, কিভাবে হচ্ছে ভিডিও বানায়। তো ইয়া, এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও হবে। এই হচ্ছে আমার একটা কাজিন, যে এক ঘন্টা আগে আসার কথা ছিল, কিন্তু দাঁড়িয়ে আছি।
তোদের জন্য কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছি। Happy birthday to you, happy birthday to happy birthday.
মিথ্যা কথা। কতক্ষণ আগে আসার কথা ছিল? কতক্ষণ আগে আসার কথা ছিল?
তোদের জন্য এক ঘন্টা যাবত ডিঙ্গি ভাড়া করে দাঁড়ায় আছি।
মিথ্যাবাদী। ওর আসার কথা ছিল আরো এক ঘন্টা আগে, ও আমাদেরকে মিথ্যা কথা বলে বলে অপেক্ষা করাইছে।
নো, নেভার।
জি অবশ্যই।
ওরা আমাকে বলছিল যে শাকিল পার্কে যাবে।
শাকিল পার্ক রাসেল পার্ক, ও শরীফ পার্কের কথা বলছি আমরা।
শরীফ, শরীফ, শরীফ। হ্যাঁ ঠিক।
ও বলে কি মরি।
এখন হচ্ছে আমরা ডিঙ্গিতে উঠবো।
চলো ডিঙ্গি ভাড়া কর।
এই যে এই যে আমার কাজিন, ও এখন মাত্র এই বাথরুম থেকে বের হলো।
না না, ও বাথরুমে গিয়েছিল।
নামতেছি নামতেছি, চল।
না, আমি বাথরুমে বসছি।
না রে,
আমাকে এটা কোন জায়গায় বসিয়ে দিল ভাই? এটা আবার কেমন জায়গা? তিনজনের একটা বোট বানাতে পারেন না?
নাও হইছে।
নিচে বসাবে? পরে দেখেন আপনি না এখানে বসে।
এ এটা হয়তো ময়লা বোট কেন পরিষ্কার।
লা লা লা।
ভালো হয়েছে, আমার চালাইতে হবে না। এখন আমরা জাহাজে বসে গেছি। এই যে আমাদের হচ্ছে
এখন আমাদের জাহাজ চলছে, এটার নাম হচ্ছে ময়ূর পক্ষী।
ময়ূর পক্ষী। ও আচ্ছা, পিছনে হচ্ছে ময়ূর আছে।
গন্ধ, অনেক গন্ধ গাইস।
আসলে বোটটা অনেক নোংরা, পরিষ্কার করে দেয়নি আমাদেরকে গাইস।
গাইজ, আপনারা কিছু মনে করবেন না, আমার হেয়ার স্টাইলটা নষ্ট হয়ে গিয়েছে অটো রিক্সা দিয়ে।
গাইস কেন মনে করবে?
না, আমাকে একটু
এই ময়লা তো তোমার ব্যাগ নষ্ট হয়ে যাবে, সরাও। এই যে দেখেন গাইস, এখানে তেল ভরা, তারপর হচ্ছে নিচে দেখেন পাতা পোতা অনেক বেশি, এখানে হচ্ছে পচে গন্ধ ছুটছে একটু পরে।
কুমির গাইজ দেখেন একটা কুমির। আজকে আমরা ঘুরতে এসেছি, আপনারা সবাই দোয়া করবেন। কেন দোয়া করবেন? কারণ হচ্ছে আজকে ওর বার্থডে, পঁয়ত্রিশ বছর পূর্ণ।
মিথ্যা কথা, ওর কেবল হচ্ছে চল্লিশ বছর হয়েছে। আমি আসার পথে হচ্ছে একটু কেক নিয়ে আসছিলাম, এই কেকটা এখন আমরা কেটে খাবো। মানে তুই কিন্তু এখন মিডল অফ রিভারে আসোস।
দেখ, আমি এক মায়ের এক মেয়ে।
এক মায়ের এক মেয়ে।
আমরা দুই মেয়ের এক মা।
একটু দেখাই, এই যে এই যে এটা, এই জিনিসটা অনেক অনেক মজার।
কুটে কুটে খেয়ে ফেলেছে অলরেডি।
Birthday to you.
Happy birthday. ও খাওয়াই দেয় না কেন মানুষকে?
সেলফি।
অনেক দেখেন কতটুকু দিতেছে আমাদেরকে।
লা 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 লা।
এটা দিয়ে নিব নাকি?
হ্যাঁ নাও নিয়ে খাও।
এটা হচ্ছে বার্থডে গার্ল, ওকে দেখে আপনারা কেউ ভয় পাবেন না।
কোথায় হাসতে হবে?
হচ্ছে বৃষ্টি পড়তেছে, আমরা এখন নেমে যাব, নেমে এখন অন্য কোথাও যাব। গাইজ এখন হচ্ছে আমরা নূরজাহান রোডে আসছি। আমরা যে রেস্টুরেন্টটা খুব বেশি পছন্দ করতাম ওটা অলরেডি বন্ধ হয়ে গেছে। অনেক মজা ছিল, খাবার প্রাইসও কম ছিল, এই জন্য আমরা এখন চলে যাবো বিএফসি তে, না ও বার্গার কিং এ। এভাবে করে ব্লগিং করতে অনেক ভয় লাগে, কখন জানি ফোন টান দিয়ে আবার নিয়ে যায়। তো আমি ভিতরে গিয়ে পরে তোমাদের সাথে কথা বলতেছি। সো আমরা এখন বার্গার কিং এ আসছি, সরি বার্গার এক্সপ্রেসে আসছি। তো আমরা যেই রেস্টুরেন্টে খাবার খুব বেশি পছন্দ করতাম ওইটা বন্ধ, এখন বার্গার এক্সপ্রেসে আসছি। এখানে হচ্ছে আমাদের পছন্দের খাবারটা নাই, মানে আজকে কপালটা খারাপ। এখন হচ্ছে আমরা যাইতেছি মোমো খাওয়ার জন্য,
জুস খাওয়ার জন্য।
আমরা একটা সুন্দর প্লেসে আসছি, অনেক কালারফুল, অনেক সুন্দর লাগতেছে। আমাদের প্রথমে আসছে ক্রিম অফ মাশরুম স্যুপ। কোনো রেস্টুরেন্টে খাবার খারাপ হইলে বলতেই পারি না, যখন জিজ্ঞেস করে কেমন হয়েছে বলি কি হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু আসলে খাবারটা একটু মজা ছিল না, মাংসই পাই নাই, খালি হাড্ডি আর হাড্ডি। এখন যাই হোক বাসায় যাবো। আমরা বাসায় চলে যাচ্ছি গাইস, টাটা দিয়ে দাও। মোহাম্মদপুরের অন্য সাইডে আর হইতেছে ভিডিও করতে পারি নাই, কারণ এখানে অনেক রিস্ক, যে কোনো মুহূর্তে ছিনতাই হয়ে যেতে পারে আমার ফোন। এখানে হচ্ছে পোলাও নেওয়ার জন্য আমরা থামছি, বাসায় চলে যাচ্ছি এখন।